পরে লক্ষ আবু সাইদ জন্ম হয়েছিল। আমরা হাদিকে হারাতে চাই না, কিন্তু নতুন জালেমদের বলতে চাই, একজন হাদি যদি রক্তাক্ত হয়ে এখন পড়ে থাকে, লক্ষ হাদি গর্জে উঠবে। আমরা বাংলাদেশের মাটিতে ওই গুন্ডা মোটরসাইকেলের হোন্ডা গুন্ডার গুলির রাজনীতি আর মেনে না হলে জনগণ। তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে যে হামলা, এর পিছনে দুটো কারণ। একটা হচ্ছে নির্বাচন বানচালের প্রচেষ্টা, দ্বিতীয় কারণ হচ্ছে হাদির জনপ্রিয়তা দেখে নতুন জালেম ভয় পেয়েছে, তারা ওই হোন্ডা গুন্ডার গুলির রাজনীতিতে ফিরে যেতে চায় আওয়ামী লীগের মতো। আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, নতুন জালেমও বিতাড়িত।
নির্বাচন আয়োজনে কতটুকু প্রস্তুত রয়েছে?
সেই লেভেল প্লেইং ফিল্ড এই মুহূর্তে নাই। আপনারা, আমি বারবার বলছি, তফসিল ঘোষণা চব্বিশ ঘন্টা পার হয় নাই, চব্বিশ ঘন্টা তফসিল ঘোষণা না যেতেই হাদির উপরে এই আক্রমণ প্রমাণ করে যে হাদির জনপ্রিয়তাকে নতুন জালেমরা ভয় পায়, আগামী নির্বাচনকে তারা ভয় পায়। ওই আওয়ামী লীগের মতোই তারা ওই হোন্ডা গুন্ডার গুলির রাজনীতিতে ফেরত যেতে চায়। এই নতুন জালেম চলবে না। জি না না, এই এই অন্তর্বর্তী সরকারের কার্যক্রমই হচ্ছে।